আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমাদের এই থ্রিডিটা আমরা কিভাবে রেন্ডার করব। ওকে, তো রেন্ডার করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এটা টপ ভিউয়ে যাইতে হবে। যেমন হচ্ছে এখানে টপে এটাতে সিলেক্ট করার পরে যদি আমি টপে ক্লিক দেই, এই যে টপে চলে আসলাম। ওকে, এখন হচ্ছে আমরা কি করব, আমরা জাস্ট আমাদের ক্যামেরাটাকে যদি সেট করে নেই, আমরা কি করব, এখান থেকে হোমে যদি থাকি এখানে ভিজুয়ালে যাব, ঠিক আছে। ভিজুয়ালাইজে যাওয়ার পরে এখান থেকে দেখবো হচ্ছে আমাদের ক্যামেরাটা কই, এই যে আমাদের ক্যামেরাটা। ওকে, এখানে ক্লিক দেওয়ার পরে দেখবেন ক্রিয়েট ক্যামেরা লেখা আসবে। জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে এই যে ক্যামেরা চলে আসছে। আমি একটা সাইডে আসলাম, ঠিক আছে, পার্সপেক্টিভ একটা সাইড থেকে ক্যামেরাটা নিলাম, একদম লাস্ট পর্যন্ত নিয়ে আসলাম। ওকে, এই লাস্টের দিকে এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে ইন্টার দিব, ঠিক আছে। ইন্টার দিলেই তাহলে ক্যামেরাটা আমার কিন্তু চলে আসছে সরাসরি। দেখছি এই যে ক্যামেরাটা এখানে ক্লিক দিলে এটা দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমাদের ক্যামেরাটা এটা টু ডি করে দিই একটু। ওকে, এটা আমি একটু ওয়্যার ফ্রেম যদি করি, এখান থেকে আমি এটাকে একটু ওয়্যার ফ্রেম করে দিই, কারণ হচ্ছে আমাদের ক্যামেরার যে মাথাটা আছে এই মাথাটাকে আমার একটু সরাইতে হবে, এই যে। ওকে, তো এই জন্য মূলত আমার এটা নেওয়া। এই মাথাটাকে আমি একদম লাস্টের দিকে দিয়ে দিলাম। ওকে, এই যে এদিকে। তো এখন হচ্ছে জাস্ট এটাকে আমি করে দিলাম হচ্ছে থ্রি ডি। এখান থেকে যদি কনসেপচুয়ালে যাই তাহলে দেখতে পারবো। আমি কনসেপচুয়াল না, আমি জাস্ট হচ্ছে সরাসরি শেডেড মোডে গেলাম। ওকে, তাহলে একদম ক্লিয়ার দেখতে পারবো। তো এখন যদি আমরা এটাকে ক্লিক দেওয়ার পরে দেখবো এইদিকে আমাদের একটা এখানে কিন্তু একটা ভিউ দেখাবে সে, মানে আমাদের ক্যামেরাটা কোন ভিউয়ে আছে এখানে দেখাবে। তো এখানে ওয়্যার ফ্রেম আছে, ওয়্যার ফ্রেম থেকে জাস্ট আমি কনসেপচুয়ালও করে দিতে পারি, রিয়েলিস্টিক করতে পারি, রিয়েলিস্টিকও করে দিতে পারি। আমি কনসেপচুয়াল রাখলাম যেন আমি দেখতে পারি মোটামুটি, যেন কম্পিউটারটা হ্যাং না হয়, ঠিক আছে। তো আমি এইদিকে এটাকে ঘোরাই। এখন হচ্ছে আমি যদি আমার এটাকে জাস্ট আমি ছয় ফিট বা সাত ফিট উপরে দিয়ে একটা ক্লিক দিয়ে দিলাম। ওকে, এবং আমি কি করবো, আমার এই উপরে এখানে ক্লিক দিয়া এটাকে যদি উপরে এদিকে নিয়ে আসি তাহলে এটা বড় ছোট হবে, দেখছি জুম ইন জুম আউট হবে। তো আমি এটা করবো না, জাস্ট আমি এটাকে ক্লিক দেওয়ার পরে এটাকে উপরের দিকে নিয়ে আসবো, দেখছি এই যে উপরের দিকে। উপরের দিকে নিয়ে আসার পর আমি জাস্ট এটাকে যদি একটু বড় করতে চাই, এখানে যদি একটু ক্লিক দিয়ে আমি এটাকে একটু বড় করে দিতে পারি, ঠিক আছে। চাইলে একটু বড় করতে পারি, বেশি বড় করবো না, হালকা বড় করবো। ওকে, এই যে অল্প। তো এটা হচ্ছে AutoCAD হচ্ছে মূলত অত সুন্দর রেন্ডারটা আসে না, তো থ্রি ডি ম্যাক্সে বলেন বা হচ্ছে রেভিটে বলেন, এগুলাতে রেন্ডার সুন্দর আসে। তো AutoCAD আসে মোটামুটি আপনি মানে কাজ চালাইতে পারবেন কোনো রকম। ওকে, এখান থেকে যদি আমি রিয়েলিস্টিকে দেখি তাহলে হচ্ছে আমি এই যেরকম দেখতে পারবো এই ঘরটাকে। হ্যাঁ, তো আমি চাইলে এটাকে একটু সামনের দিকে নিয়ে আসি, এটাকে আমি টপ ভিউ চলে যাব। এই যে টপ ভিউ আসার পরে আমি যদি এটাকে একটু এইদিকে সরাই, এইদিকে নিয়ে আসি, এইদিকে। ওকে, তো আমি বাড়িটা হচ্ছে এরকম ভিউ আসবে যদি আমি রেন্ডারটা দিই। তো বাইরে ক্লিক দিলে দেখবেন কি এটা আমাদের চলে যাবে। আবার যদি ক্যামেরার উপরে ক্লিক দেই তাহলে এটা আসবে। তো ক্যামেরা সেট করার পর আমি চাইলে কিন্তু ক্যামেরাটাকে হাইড করতে পারি। যেমন হচ্ছে আমি যদি ভিজুয়ালাইজ আসি, আসার পরে এই যে এটার উপরে ক্লিক দেই তাহলে ক্যামেরা হাইড হয়ে গেছে, দেখছি। আবার এটার উপরে ক্লিক দেই ক্যামেরা আবার চলে আসছে, ঠিক আছে। তো এটাতে আপনি ক্যামেরা আনহাইড করতে পারেন, হাইড আনহাইড করতে পারেন, ঠিক আছে, ক্যামেরা ডিসপ্লে দিয়া। তো আমি ক্যামেরাতে আবার ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমার কিছুই করতে পারেন না, জাস্ট ক্লিক দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা না।
এখন যদি আমি এটাকে জাস্ট হচ্ছে এখানে আমি রেন্ডার দেওয়ার জন্য আমি একটু সানটাকে ওপেন করব, তার আগে এখান থেকে নো শেডেড দেওয়া আছে, ঠিক আছে, এখান থেকে জাস্ট ফুল শ্যাডো করে দিব। ফুল শ্যাডো মানে যেন শ্যাডো আসে রেন্ডার দিলে। তো এখান থেকে সানটা আমি জাস্ট চালু করে দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে হয়ে গেছে, কিপ প্রসেস the setting দিয়ে দিলাম। ওকে, তো আসার পর হচ্ছে এখন যদি আমি রেন্ডার দিই এটাকে দেখেন, আমি রেন্ডার দেওয়ার জন্য দেখবো এইদিকে একটা খেয়াল করবো, রেন্ডার এখানে জাস্ট লেখা আছে কি মিডিয়াম, এখানে ক্লিক দেওয়ার পর দেখবো লো, মানে কি এটা একদম লো ক্লাসে রেন্ডার হবে, তাড়াতাড়ি রেন্ডার হবে, দেখবেন দুই এক মিনিটের ভিতর হয়ে গেছে। মিডিয়াম দিলে পাঁচ দশ মিনিট লাগবে, আবার হাই দিলে অনেক সময় লাগবে যদি আপনি অনেক কিছু দেন, কালারিং ঠালারিং অনেক কিছু করেন। তো এটা হচ্ছে আপনি কোন লেভেলে রেন্ডার চাচ্ছেন সেটা এখানে দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের রেন্ডার, উইন্ডো রেন্ডার চান না ভিউপোর্ট রেন্ডার বা রিজিয়ন রেন্ডার, আমরা উইন্ডো রেন্ডার চাই, ঠিক আছে। তো তারপর হচ্ছে এই যে নিচে এটা, এটা হচ্ছে আপনার এখানে একটা লোডিং নেবে, যখন রেন্ডার দিবেন তখন এখানে বোঝা যাবে এখান থেকে এই পর্যন্ত, মানে এখানে রেন্ডারটা এখানে লোড হয়ে দেখাবে যে কতটুকু কত পার্সেন্ট হয়েছে, এটা দেখাই। হ্যাঁ, তো এরপর আমি কিছু করবো না, যা সরাসরি যদি রেন্ডার এখানে আসি, তো সাইজে আসি, আমরা কি সাইজে রেন্ডার চাচ্ছি, আমরা যদি চাই যে না আমরা হচ্ছে নিব হচ্ছে স্ট্যান্ডার্ড বা ফুল এইচডি সাইজ উনিশশো বিশ বাই হাজার আশি, এক হাজার আশি, তো এটা আমরা নিতে পারি, ঠিক আছে। তো আমাদের হয়ে গেছে। এখন যদি আমরা এই রেন্ডারের উপরে জাস্ট ক্লিক দিই সরাসরি, ক্লিক দেওয়ার পরে একটু কিন্তু লোড নেবে। হ্যাঁ, এই যে কম্পিউটার একটু লোড নিচ্ছে, খেয়াল করেন এই যে আসছে। মূলত এখন আসতে একটু সময় নেবে, কারণ কি আমি আমি কিন্তু একটা মিডিয়াম দিছি, মিডিয়াম মানে মোটামুটি ভালো মানের রেন্ডার, ঠিক আছে। সরি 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 এটা কিন্তু আমাদের টপ ভিউ থেকে চলে আসছে। এক সেকেন্ড, এটা আমি একটু কেটে দিই। হ্যাঁ, এইখানে যদি আমি এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ এটা আমি কেটে দিলাম। আমি এইখান থেকে যদি দেখতে চাই একটা কাজ করে দিই, এখানে ক্লিক দেওয়ার পরে এইখানে ক্লিক দেওয়ার পর আমি ক্যামেরা ভিউ চলে যাব। হ্যাঁ, এই যে ক্যামেরা ভিউ, ক্যামেরা ভিউ আসার পরে যদি আমি রেন্ডারটা দেই, এই যে আমার কিন্তু এটা আসতেছে। একটু খেয়াল করি আমার কিন্তু সানটা কিন্তু ঠিকভাবে আসে নাই। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, স্কাই অফের এখানে ক্লিক দিয়া just sky background and illumination, তো এটা আমরা অন করে দিব। ওকে, অন করে দেওয়ার পরে আমরা এখন রেন্ডারটা দিব। এই যে, তাহলে আমাদের সুন্দর একটা রেন্ডার আসবে, মোটামুটি ভালো মানের একটা রেন্ডার আমরা পাবো। তো আমাদের এইদিকে দেখি আকাশ স্কাইটাও চলে আসছে, এদিকে ইলুমিনেশনও ঠিক আছে। তো এখন আমরা এটাকে যদি কেটে দিই, এটা কিন্তু একদম লো রেন্ডার হয়েছে। হ্যাঁ, বা একটা কাজ করে পারেন, শুধুমাত্র স্কাই ব্যাকগ্রাউন্ডটা আপনি রাখতে পারেন এখান থেকে, তারপর আমি কিন্তু রেন্ডার দিতে পারি। দেখি স্কাই ব্যাকগ্রাউন্ড রেখে সরাসরি রেন্ডার দিলাম, এই যে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে অনেক সময় হচ্ছে কালো আসতেছিল আমার এখানে, তো আমি এখান থেকে জাস্ট আমার স্কাইয়ের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডটা আমি স্কাই ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ইলুমিনেশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখবেন যে চারপাশের আলোটা সুন্দর আসবে এবং এখানে শ্যাডোটা কিন্তু পড়ছে। তো এটা একবার লো আমি কিন্তু রেন্ডার দিচ্ছি, সেই কারণে হচ্ছে এরকম প্লাস্টিক প্লাস্টিক একটা রেন্ডার আসছে। তো আপনারা এখান থেকে এটাকে একটু করে দেবেন, হচ্ছে এটা আমি কেটে দিই, এটাকে একটু মোটামুটি মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি ভালো আসবে। হ্যাঁ, তারপর আবার যাই রেন্ডারে আমি,
দুই বছরের মতো।
এই যে এখন একটু দেরি লাগবে, কিন্তু এটা রেন্ডার হইতে একটু সময় লাগবে, কিন্তু অনেক সুন্দর রেন্ডার আসবে, ঠিক আছে। তো আমি এটাকে কেটে দিই, কারণ ভিডিও নইলে অনেক বড় হয়ে যায়, এটা রেন্ডার হইতে একটু সময় লাগবে। আগের চাইতে দেখছি এখন কিন্তু অনেক সুন্দর রেন্ডার হচ্ছে। এটা আমি কেটে দিই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কিভাবে একটা রেন্ডার দিতে পারি। তো এটার কিন্তু মোটামুটি আমি একটা কি প্রাথমিক একটা রেন্ডার দেখাইলাম আজকের ক্লাসে। আর এরপরে ক্লাসও আমি নিয়ে আসবো হচ্ছে এটাকে একটু আর একটু ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর কীভাবে রেন্ডার দেওয়া যায়, আরও কয়েকটা প্রকারে কীভাবে রেন্ডার দেওয়া যায়, আবার এটার সেটিংও কিন্তু আছে অনেকগুলো, ঠিক আছে। তো সেটিংগুলো আমি কীভাবে দিতে পারি, এখান থেকে যদি স্কাইটা ওপেন করি, এখান থেকে যদি এটার সেটিংয়ে যাই, দেখবো এখান থেকে হচ্ছে অনেক কিছু করা যায়, ঠিক আছে। এনভায়রনমেন্ট অ্যাড করা যায়, তো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড দেওয়া যায়, ইউজ করা যায় ইচ্ছা মতো। তো এগুলো আমি দেখাবো, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।